সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের ভিতরে যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের ভিতরে কেউ মাধ্যমিক পাস বা গ্রাজুয়েশন পাস করে থাকেন বা আরো বেশি ডিগ্রিধারী হয়ে থাকেন, তো সেক্ষেত্রে আপনাদের জন্য ছোট্ট একটা কাজের সন্ধান নিয়ে এসেছি। ভয়েস মিশনারি স্কুল মূলত আমতলা শাখা এবং শিবনগর শাখা, এই দুটি শাখাতে বেশ কতগুলি ফ্লোর ইনচার্জ লাগবে। ফ্লোর ইনচার্জ বলতে গেলে বোঝাচ্ছে যে শুধুমাত্র বাচ্চাদের দেখাশোনা করা। বলে রাখি আবারও, মুর্শিদাবাদ জেলার নওদা থানা, পশ্চিমবঙ্গ রাজ্যের মুর্শিদাবাদ জেলার নওদা যে থানা রয়েছে, সেই নওদা থানাতে, পুলিশ স্টেশন নওদা থানাতে আমতলা বলে একটা গ্রাম আছে এবং শিবনগর একটা গ্রাম আছে। শিবনগর এবং আমতলা গ্রামে ভয়েস মিশনারি স্কুলের অন্যতম দুটি শাখা অবস্থিত। একটি হচ্ছে আমতলা শাখা ভয়েস মিশনারি স্কুল এবং আরেকটি হলো শিবনগর শাখা, যেটা শিবনগর ভয়েস মিশনারি স্কুল। এবং আরো একটি গুরুত্বপূর্ণ শাখা, সেটি হলো নওদা পাবলিক স্কুল অনলি বয়েজের জন্য। যাই হোক, তো ভয়েস মিশনারি স্কুল শিবনগর শাখাতে এবং ভয়েস মিশনারি স্কুল আমতলা শাখাতে, দুটি শাখাতে পৃথকভাবে ফ্লোর ইনচার্জের প্রয়োজন। ফ্লোর ইনচার্জ মানে হচ্ছে যদি সে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকে এবং একটা কাজের, ন্যূনতম কাজের একটা সন্ধান খোঁজে, it's only for female, মানে শুধুমাত্র মহিলাদের জন্য, মহিলা ক্যাম্পাস। সো মহিলা ক্যাম্পাসে শুধুমাত্র বাচ্চাদের ঘুম থেকে তোলা, ঘুম থেকে ঘুমোতে যাওয়া, ঠিকঠাক ঘুমাচ্ছে কিনা, ঠিকঠাক পড়তে বসছে কিনা, এক কথায় বলা বলা যায় ছোট ছোট বাচ্চাদের নজরদারি করা হচ্ছে প্রধান কাজ। তেমন কোনো চাপের কোনো কাজ না, শুধুমাত্র বাচ্চাদের দেখাশোনা করা। তো এর জন্যে আহ মোট পাঁচটি পদ খালি আছে ভয়েস মিশনারি স্কুল শিবনগর এবং ভয়েস মিশনারি স্কুল আহ আমতলা যে ব্রাঞ্চ রয়েছে, সেই ব্রাঞ্চে আবাসিক বিদ্যালয়, সেখানে মোট পাঁচটি সিট খালি আছে ফ্লোর ইনচার্জের জন্য। তো যারা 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 ফ্লোর ইনচার্জ স্বরূপ যারা যারা অ্যাপ্লাই করতে চায়, তো দ্রুত আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে, মানে এই এখানে যে নাম্বারটা উঠছে এই নাম্বারে আমার সরাসরি যোগাযোগ করা যেতে পারে খুব তাড়াতাড়ি। আপাতত মোট পাঁচটি সিট আছে। বেতন আলোচনা সাপেক্ষ, ফার্দার এক্সপিরিয়েন্স আছে কিনা, তার কোয়ালিটি কিরকম, কথাবার্তার মাধ্যমে অফিসে এসে বেতনটা ঠিক হবে। যদি আগ্রহী হও বা আগ্রহী হন আপনারা, তো দ্রুত যোগাযোগ করতে পারেন ভয়েস মিশনারি স্কুল শিবনগর শাখা বালিকা বিদ্যালয় এবং ভয়েস মিশনারি স্কুল আমতলা শাখা, এটাও একটা গার্লস বিভাগ, এটি আবাসিক বিদ্যালয়। এখানে মোট পাঁচটি ফ্লোর ইনচার্জের সিট খালি আছে শুধুমাত্র মহিলাদের জন্য। এবার আসি অন্য কথাতে। এই দুটি স্কুলেই আলাদাভাবে দুটি আলাদাভাবে দুটি টিচার ইনচার্জ অর্থাৎ TIC নিয়োগ করা হবে। এটি পুরুষ, অনলি ফর মেল ক্যান্ডিডেটস এর জন্য।
Voice missionary school Amtala শাখা এবং ভয়েস মিশনারি স্কুল শিবনগর শাখা, এই দুটি শাখাতে মোট দুটি টিচার ইনচার্জ প্রয়োজন, দুটি টিচার ইনচার্জ প্রয়োজন। যদি কেউ আগ্রহী হন টিচার ইনচার্জের জন্য তাহলে দ্রুত যোগাযোগ করতে পারেন। সায়েন্স ব্যাকগ্রাউন্ড অগ্রাধিকার দেওয়া হবে। সায়েন্স ব্যাকগ্রাউন্ড যদি হয় তো সেক্ষেত্রে কেমিস্ট্রি অথবা ম্যাথ বা ফিজিক্স এমন হলে তাকে অগ্রাধিকার দেওয়া হবে এবং অন্যথায় আর যদি আর যদি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রেও তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং এর পাশাপাশি এখানেও বেতনটা আলোচনা সাপেক্ষ, আপনার টোটাল কোয়ালিটি যাচাই করে আপনাকে বেতন ধার্য করা হবে। তো দুটি TIC অর্থাৎ টিচার ইনচার্জের জন্য পোস্ট খালি আছে, আপনারা আসুন, উক্ত দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং আপনাদের একটা নতুন কাজের একটা সন্ধান খুঁজে পান। এবং আরো একটি গুরুত্বপূর্ণ যেটি টিচার লাগবে সেটা হচ্ছে ম্যাথ এবং ইংরেজি। ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত, টুয়েলভ পর্যন্ত বা টেন পর্যন্ত পড়াতে পারে এমন দুজন দক্ষ শিক্ষকের প্রয়োজন, একটি ইংরেজির জন্য এবং একটি কেমিস্ট্রি, একটি ম্যাথের জন্য। উক্ত পোস্টগুলিতে যদি আপনি আগ্রহী হন তাহলে দ্রুত কন্ট্যাক্ট করতে পারেন এই নাম্বারে, বা আমাকে সরাসরি এই ফেসবুকের বা এই ইউটিউবের একদম উপরে ডেসক্রিপশনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আমাকে সরাসরি কল করতে পারেন, দ্রুত কল করতে পারেন। তো আবারও বলে রাখি, মোট পাঁচটি হচ্ছে হোস্টেল ইনচার্জ, মোট পাঁচটি হচ্ছে ফ্লোর ইনচার্জ এবং দুটি শিক্ষক, একটি হচ্ছে ম্যাথের জন্য এবং আরেকটি হলো ইংরেজির জন্য, এবং এবং দুটি পোস্ট খালি আছে শুধুমাত্র টিচার ইনচার্জের জন্য। বলে রাখি, ম্যাথ এবং যে ম্যাথ এবং যে ইংরেজি দুটি টিচার আছে, এটা মেল ফিমেল উভয় উভয়ের জন্য প্রযোজ্য। টিচার ইনচার্জ শুধুমাত্র মেল ক্যান্ডিডেট এবং পাঁচটি যে ফ্লোর ইনচার্জ রয়েছে অনলি ফর গার্লস ক্যান্ডিডেটের জন্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ইনফরমেটিভ হলে বা যদি মনে হয় কাজের, তাহলে আশেপাশের লোকেদের মাঝে একটু ছড়িয়ে দেবেন, যাতে করে যদি কেউ ন্যূনতম কাজের একটা সন্ধান খোঁজে তাহলে এখান থেকে একটা সুযোগ পেতে পারে। ফার্দার এ ধরনের নানা ভিডিও পেতে Hafi's Diary ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। Not only educational but also all jobs related information you will get from this channel. Okay, so thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে।